এমন মার মারবে কেন্দ্রীয় পুলিশ, একটা গুন্ডাও রাস্তায় থাকবে না। এই বালি চোর, চাকরি চোর, 100 দিনের টাকা চোর, আপনাদের শৌচালয় খেয়েছে, এখন একটা ফর্ম নিয়ে ঘুরছে জালি পার্টি, বলছে ফর্মটা ফিল আপ করো, আবাসের টাকা পেয়ে যাবে। কবে পাবে? ডিসেম্বর মাস। চিটিংবাজ তৃণমূল, 40 লক্ষ বাড়ি। মোদিজি আরামবাগের কালীপুরে বলছিলেন যে আমি 40 লক্ষ বাড়ি বাংলাকে দিয়েছি, 45,000 কোটি টাকা। আপনারা বাড়ি কেউ পাননি, কেউ পাননি। তৃণমূলের লোকেরা গোয়াল ঘর দেখিয়ে বাড়ি নিয়ে এক একটা পঞ্চু বাবুরা 7টা 8টা 9টা করে 1,25,000-এর বাড়ি নিয়েছে। আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন না? গোটা গ্রামে কাঁচা বাড়ি, টিনের বাড়ি, একটা তিনতলা বাড়ি ঝকঝক করছে, পাথর বসানো। যদি জিজ্ঞেস করেন এটা কে, বলবে পঞ্চায়েতের প্রধান, নয় তৃণমূলের নেতা, নয় লাল চুল কানে দুল, যুবা তৃণমূল। চোরদের তাড়াতে হবে, তাই তো? গতবারে রামনবমীর মিছিলে পাথর ছুঁড়েছিল ডানলপে, আমাদের ডালখোলাতে, রিসরাতে, শিবপুরে বিমানও আহত হয়েছিল। দিলীপ দাস সঙ্গে সব মিছিলে ছিল, বিমানও আহত হয়েছিল, চোখ থেকে রক্ত পড়েছে। আমি নার্সিংহোমে গেছিলাম। 3 জায়গা টাইট করে দিয়েছি, 38টা জেলের ভিতরে আছে। এবারে শক্তিপুরে করেছে, ওটাও পরবর্তীকালে বন্ধ করব। সুশাসন, সুরক্ষা, গুন্ডা দমন, নারী সুরক্ষা, ভারতীয় জনতা পার্টির স্লোগান। আমাদের আনুন, প্রত্যেক বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে, পিটিটিআই পাস করারা বাড়িতে থাকবে না, পরিযায়ী শ্রমিকদের ফেরাবো, রাজস্থানের ভজনলাল শর্মার মতো 450 টাকার গ্যাস দেব, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা ফিরিয়ে এনে আলুকে অন্তর্ভুক্ত করব, আয়ুষ্মান ভারত চালু করে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা দেব। বিজেপি জানে বহুজন সুখায় বহুজন হিতায় বিজেপি এ কাজটা করে, আগামী দিনে বাংলাতে আমরা করব। সবাই ভালো থাকবেন। অরূপ দিগর জিতছে তো? আপনারা মোদিজিকে দুবার পাচ্ছেন, মার্চের ফার্স্ট উইকে পেয়েছেন, আবার অরূপ কান্তি দিগরের জন্য আসছেন 12 তারিখে। সবচেয়ে বড় সভাটা আপনারা দেবেন। আজকেও ফাটাফাটি সভা বোলপুরের আমেদপুরে, 3 লাখ, বর্ধমান 2 লাখ, কৃষ্ণনগরের তেহট্ট 2.5 লাখ। আপনাদের সবচেয়ে বড় সভা দিতে হবে, কথা দিচ্ছেন তো? ভোটের মাঝে নজর থাকবে, সব বুথে 6 জন করে কেন্দ্রীয় বাহিনী, ওয়েব ক্যামেরা, সব কুইক রেসপন্স টিমে 16 জন করে প্যারামিলিটারি। ছেয়ে দেব আমরা ফোর্স।
মেসেজ করবেন বুথের নাম দিয়ে। ভোর 5টা থেকে জেগে থাকি ভোটের দিন আমি। আটকালেই বুথ নম্বর দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এমন মার মারবে কেন্দ্রীয় পুলিশ, একটা গুন্ডাও রাস্তায় থাকবে না, একটা গুন্ডাও রাস্তায় থাকবে না। ভোট লুট হবে না, তৃণমূল জিতবে না। ভোট দেবেন কোনখানে? ভোট, ভোট, ভোট দিন। চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন। সন্দেশখালির বদলা নিন, বোতাম টিপে ভোট দিন। অরূপ দিগরকে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন। ভোট, ভোট, ভোট দিন। চোর তাড়াতে ভোট দিন, চোর তৃণমূলকে হারাতে ভোট দিন, গুন্ডা তাড়াতে ভোট দিন, সবাই মিলে ভোট দিন। সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন। চুক্তি পাকা, আগে ভোট দান পরে জল পান, তাই তো? আমরা তো পান্তা খাওয়া লোক, আগে ভোট দিব পদ্মে, তারপরে পান্তা খাই, মুড়ি খাই, যা খাবো পরে হবে। আগে ভোট। তৃণমূল এবারে চুরি হইব না, হইব না, হইব না। তৃণমূল বাই বাই, হীরক রানী বাই বাই। এইবার, এইবার, এইবার।